এ মুসলমান, আমার নবী এবার বলেন, আসেন নবীর হাদিসের দিকে যায়।
হে মুসলমান, আমার এবার বলেন, আসেন নবীর হাদিসের দিকে যায়।
আমার নবী বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু।
আমার নবী বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু।
আল্লাহ নবী বলেন, উম্মত রে, অনেক রোজাদার রোজা রাখবে, সারাদিন রোজা রাখার দ্বারা শুধু কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময় সে পাবে না।
আল্লাহ নবী বলেন, উম্মতে অনেক রোজা রোজা রাখবে, সারাদিন রোজা রাখার দ্বারা শুধু কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময় সে পাবে না।
আল্লাহ নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মানুষগুলো কারা যারা সারাদিন রোজা রাখার বিনিময় শুধু কষ্টই করলো আর কিছুই পাবে না, তারা কারা?
আল্লাহ নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মানুষগুলো কারা যারা সারাদিন রোজা রাখার বিনিময় শুধু কষ্টই করলো আর কিছু তারা আমার নবী বলেন, ও সাহাবীরা, আমার উম্মতরা, তারা হলো ওই সকল মানুষ সারাদিন রোজা রেখে হারাম মাল দিয়ে ইফতার।
আমার নবী বলেন, ও সাহাবীরা, আমার উম্মতরা, তারা হলো ওই সকল মানুষ সারাদিন রোজা রেখে হারাম মাল দিয়ে ইফতার করবে যারা। সারাদিন রোজা রেখে হারাম উপার্জিত মাল দিয়ে যারা ইফতার করবে, এরা সারাদিন রোজা রেখে শুধু কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময়, আরো জোরে কোন, কোনো বিনিময় কাদের জন্য?
রোজা রেখে হারাম উপার্জিত মাল দিয়ে ইফতার করবে, এরা সারাদিন রোজা রেখে শুধু কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময়, কোনো বিনিময় কাদের জন্য?
যারা হারাম মাল দিয়ে ইফতার করবে।
যারা হারাম মাল দিয়ে ইফতার করবে।
আবার একটু আওয়াজ করে আপনারা বললেন, সারাদিন রোজা রাখা শুধু রোজা ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময় নাই, তারা কারা?
আবার একটু আওয়াজ করে আপনারা বললেন, সারাদিন রোজা রাখা শুধু রোজা ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময় নাই। তারা কারা?
তারা কারা?
তারা কারা?
হারাম মাল দিয়ে ইফতার করবে যারা, তারা।
হারাম মাল দিয়ে ইফতার করবে যারা, তারা।
আমার ভাইয়েরা, এবারে আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, রোজা কি শুধু এই জন্যেই যে সারাদিন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করব, এই জন্যে কি রোজা আল্লাহ আমাদেরকে দিয়েছেন?
এবারে আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, রোজা কি শুধু এই জন্যেই যে সারাদিন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করবো, এই জন্য কি রোজা আল্লাহ আমাদেরকে দিয়েছেন না তার কোনো বিনিময় আছে?
না তার কোনো বিনিময় আছে? বলেন না, বিনিময় কি বিনিময় আছে?
বলেন না, বিনিময় কি বিনিময় আছে?
দেখেন এক হাদিসের দিকে তাকাই, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ বা'াদাহু আল্লাহু মিন জাহান্নাম কাবু'দি গুরাবিন তাইরিন ওয়া হুয়া ফারাহুন হাত্তা মাতা হারামা।
দেখেন এক হাদিসের দিকে তাকাই, আল্লাহ রাসূল বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ বা'াদাহু আল্লাহু মিন জাহান্নাম কাবু'দি ওয়া হুয়া ফারাহুন হাত্তা মাতা হারামা।
আল্লাহ নবী বলেন, উম্মত, আমার কোন উম্মত যদি একদিন রোজা রাখে মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একটু একটু আওয়াজ করে আপনারা বলবেন, রোজা একমাত্র কার সন্তুষ্টির জন্য?
আল্লাহ নবী বলেন, উম্মত, আমার কোন উম্মত যদি একদিন রোজা রাখে মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একটু আওয়াজ করে আপনারা বলবেন, রোজা একমাত্র কার সন্তুষ্টির জন্য?
আমার আল্লাহ তো বলে না সাওমুলি, রোজা একমাত্র আমার জন্য, রোজা আর কারো জন্য হতে পারে না।
আমার আমার জন্য, রোজা কারো জন্য হতে পারে না।
কারণ দুনিয়ার অন্যান্য ইবাদত ইচ্ছা করলেই করা যায়, বলা যায় না, মানুষের সামনে করে বলতে হয়।
কারণ দুনিয়ার অন্যান্য ইবাদত করলেই করা যায়, বলা যায় না, মানুষের সামনে করে বলতে হয়।
আর রোজাদার রোজা ভেঙ্গেও মানুষের সামনে বলতে পারে আমি রোজা রাখছি, কিন্তু নির্জনে নীরবে গিয়েও সে পানাহার করে না, একমাত্র কার ভয়ে?
আর রোজাদার রোজা ভেঙ্গেও মানুষের সামনে বলতে পারে আমি রোজা রাখছি, কিন্তু নির্জনে নীরবে গিয়েও সে পানাহার করে না, একমাত্র কার ভয়ে?
এ মুসলমান, আমার আল্লাহ এই জন্য রোজা আমার, নির্জনে গিয়ে রোজা ভাঙবার মতো যথেষ্ট সুযোগ আছে, পানি পান করার যথেষ্ট পরিমাণ সুযোগ থাকার পরেও সে একমাত্র পানি পান করে না আমি আল্লাহর ভয়ে।
এ মুসলমান, আমার আল্লাহ এই জন্য রোজা আমার, নির্জনে গিয়ে রোজা ভাঙবার মতো যথেষ্ট সুযোগ আছে, পানি পান করার যথেষ্ট পরিমাণ সুযোগ থাকার পরেও সে একমাত্র পানি পান করে না আল্লাহর ভয়ে।
এই জন্য আমার আল্লাহ রোজা আমার, ও আনা আজজি বিহি।
এই জন্য আমার আল্লাহ রোজা ওয়া আনা আজজি বিহি।
হে বান্দা বান্দিরা, রোজাটা যেহেতু আমার জন্য, এই জন্যে বিনিময়টা আমি ফেরেশতাদের হাতে দিতে চাই না।
হে বান্দা বান্দিরা, রোজাটা যেহেতু আমার জন্য, এই জন্য বিনিময়টা আমি ফেরেশতাদের হাতে দিতে চাই না।
রোজার বিনিময়, রোজার পুরস্কার আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমাদেরকে দান করব।
রোজার বিনিময়, রোজার পুরস্কার আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমাদেরকে
এরে মুসলমান, আল্লাহর নবী বলেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসেবে কি দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসেবে কি দিবেন?
বা'দাহুল্লাহু মিন জাহান্নাম কাবুদি তুরাব কাবুদি গুরাবিন তাইরিন ওয়া হুয়া ফারাখুন হাত্তা মা তাহারামা।
বা'দাহুল্লাহু মিন জাহান্নাম কাবুদি তুরাব কাবুদি গুরাবিন তাইরিন ওয়া হুয়া ফারাগুন হাত্তা মা তাহারামা।
নবী আমার বলেন, উম্মত, একটা কাক জন্মের পরে, একটা কাক জন্মের পরে যেই দিন থেকে ওড়া শুরু করে, আর উড়ন্ত অবস্থায় কাকটা যদি যুবক হয়, উড়ন্ত অবস্থায় কাকটা যদি বুড়া হয়, উড়ন্ত অবস্থায় বৃদ্ধ হইয়া যদি কাকটা মারা যায়, এক কথায় একটা কাক সারা জীবন উড়লে যত দূরে যাইতে পারবে, একদিনের রোজার দ্বারা মহান আল্লাহ রোজাদারকে জাহান্নামের আগুন থেকে তত পরিমাণ দূরে সরাইয়া দিবে।
নবী আমার বলেন, উম্মত, একটা কাক জন্মের পরে, একটা কাক জন্মের পরে যেই দিন থেকে উড়া শুরু করে, আর উড়ন্ত অবস্থায় কাকটা যদি যুবক হয়, উড়ন্ত অবস্থায় কাকটা যদি বুড়া হয়, উড়ন্ত অবস্থায় বৃদ্ধ হইয়া যদি কাকটা মারা যায়, এক কথায় একটা কাক সারা জীবন উড়লে যত দূরে যাইতে পারবে, একদিনের রোজার দ্বারা মহান আল্লাহ রোজাদারকে জাহান্নামের আগুন থেকে তত পরিমাণ।